Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো একটু বলো। আমি খুব ভালো আছি। শ্রাবণী সোমবার পালন অনেকেই করে থাকে, তো আমিও শ্রাবণী সোমবারে মহাদেবকে প্রসন্ন করতে অনেক কিছুই করেছিলাম। তো চেষ্টা করেছিলাম ওনাকে প্রসন্ন করা, জানি না উনি কতটা প্রসন্ন হয়েছেন। তো ভগবান তো মাথার উপরে আছে, আমরা তার ভক্ত হিসাবে অনেক কিছু করার চেষ্টা করি, তো ভগবান যা দেয় সেটাকে মেনে নেওয়া উচিত, এটাই মনে করি। তো তোমাদের কেমন কি মনে হয় আমি জানি না, তো তোমরা কেমন মনে হয় জানিও। তো ভগবানকে প্রসন্ন করার প্রয়াসে আমি এই দ্বিতীয় নিবেদনটা যেটা করেছিলাম সেটা হচ্ছে একটা পাতা নিয়ে নিয়েছেন। তো নিয়ে নেওয়ার পর ওই পাতার উপরে বিভিন্ন রকম ভগবানের মূর্তি অঙ্কন করার চেষ্টা করছিলাম। তো সেখানে কিন্তু ভগবানকে বলেছিলাম, আমি অনেক দিন আঁকা ছেড়ে দিয়েছি, তুমি তোমার মতন করে তৈরি হয়ে যাও। তো সেই প্রয়াসে তোমাদের কাছ থেকে আমি যেগুলো এঁকে দিয়েছি বা যেগুলো করেছি, একটা মূর্তিও বানিয়েছিলাম। তো তোমাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি। আর ভগবান কতটা তুষ্টি হয়েছেন সেটা জানি না, সেটা ঈশ্বর জানেন। তো মাথার উপর আছে ঈশ্বররূপী তোমাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, এটা আমার অনেক বেশি পাওয়া মনে হয়। তো তোমরা অনেক পরিমাণে আমাকে সাপোর্ট করেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো। তো ভগবানের মূর্তি আঁকতে গিয়ে দেখো, নিজেদের মতো তো আমরা ভাবনা চিন্তা করে আঁকি, কিন্তু শেষ পর্যন্ত কোনটা হয়ে দাঁড়াবে বা কতটা হবে সেটা কিন্তু ভগবানই জানেন। তো এরকম একটা মূর্তি আঁকবো বলেই লেগে পড়েছিলাম। তো শিবের মূর্তি হিসাবে এটা হচ্ছে মানে তপস্যায় রত শিব। এটা এমনভাবে আঁকার চেষ্টা করেছিলাম যদিও বা যে কৈলাস পর্বতের ওপর মহাদেব বসে আছেন, কিন্তু সেটা ওই পাতার উপর ফুটিয়ে তোলাটা আমার পক্ষে একটু কষ্টকর ছিল। তো সেই জন্য এইরকম করেই এঁকেছিলাম। তো ব্লু কালার দিয়ে শিবের মূর্তিটা এঁকে নিয়েছি। তো এঁকে নেওয়ার পর ব্ল্যাক কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিয়ে যাতে ফুটে ওঠে ব্যাপারটা, তো সেই জন্য এঁকেছিলাম এরকম করে। তো শিবের সম্পর্কে একটু বলি, মহাদেব কিন্তু ভীষণ পরিমাণে রুদ্র মূর্তি বা রুদ্রদেব, কিন্তু তার একটা শান্ত অভয় মূর্তিও আছে। তো এটা সেই অভয় মূর্তির একটা রূপ, এরকম যেখানে ভক্তের ডাকে ভগবান সাড়া দেন, এরকম একটা রূপ। তো উনি অভয় মুদ্রায় আছেন, উনাকে দেখে একটা জিনিস তো শিখতে হয় যে ভগবানকে যদি আমরা মানুষের এই মানুষ রূপী যে জগৎ, সেই জগতের সঙ্গে তুলনা করি, ওনার কোনো চাহিদা ছিল না। আমরা যদি সেইভাবে সমস্ত কিছু চাহিদা ছেড়ে দিয়ে সব কিছু দান করে দিয়ে সুখী হতে পারি, তাহলে কিন্তু জীবন অনেক বেশি সুখের হয়ে উঠতে পারে। কারণ আমরা এত বেশি চাই, আমাদের আকাঙ্ক্ষা এত বেশি, যার জন্যই আমরা কিন্তু এত হতাশায় চলে যাই। তো তোমাদের কি মনে হয় আমি জানি না, তো তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই এই কমেন্টের মাধ্যমে বলো। তো তোমাদের কাছে অবশ্যই জেনে নিতে চাই যে তোমাদের মতামত কি হবে এই সম্পর্কিত। তো এই যে দ্বিতীয় প্রয়াসটা, সেটাও তোমাদের কেমন লাগলো এবং কেমন হয়েছে, আরও কীরকমভাবে করলে ভালো হতো সেটাও জেনে নিতে চাই। তো এইভাবে জুড়ে থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, পাশে থেকো, সাথে থেকো। টাটা।